বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর সিক্স নাইন সিক্স। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই মজাদার একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে রান্না করে দেখাবো কলমি শাক দিয়ে শুটকি দিয়ে। অনেকদিন হয়েছে এই রান্নাটা খাওয়া হয় না। যেখানে কিছু গাটি কচু কেটে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। শাকটাকে আমি ধুয়ে পানি ঝরিতে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি যে চেপা শুটকি, অনেকে আবার বাঁশপাতাও বলে। যাই হোক, যে পরিমাণ মতো শুটকি নিয়ে নিলাম। একটু কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিলে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায় আর কি। শুটকিগুলো খুব ভালো করে আমি ধুয়ে নিয়ে পরিমাণ মতো তরকারির যে ঝোলটা আছে ওই ঝোলটা পাতিলে নিয়ে নিলাম। আর শুটকি আর বেশি করে রসুন কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হাফ চা চামচের বেশি হলুদের গুঁড়া আর দুই চা চামচের মতো মরিচের গুঁড়া দিব। যেহেতু শুটকি তরকারি একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না, তাই দিলাম একটু। আপনারা যে যেমন পছন্দ করবেন তেমনটাই দিবেন। চুলায় বসিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যতক্ষণ না ঝোলটা বলক আসবে ততক্ষণ অপেক্ষা করব। ঝোলটা আমার বলক চলে আসছে, এখন কচুর গাটিগুলা দিয়ে দিলাম। এভাবে শুটকি তরকারি রান্না করলে বিশ্বাস করেন পুরা ঘর শুটকির গ্রানে মাশাল্লাহ মোমো করে। এখন অপেক্ষা করব কচুর গাটিটা সিদ্ধ হওয়া পর্যন্ত। শাক সিদ্ধ হইতে কিন্তু সময় লাগে না, কিন্তু কচুর গাটি সিদ্ধ হইতে সময় লাগবে, তাই এখন অপেক্ষা করার পালা। আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে আমরা ভালো আছি, সুস্থ আছি। এভাবে শুটকি তরকারি রান্না করলে চেটে পুটে তো খাবেন, আর বারবার এভাবে খেতে ইচ্ছা করবে, খুব ভালো লাগে। তেল ছাড়া রান্না, আবার আপনার একটু অন্যরকমভাবে আর কি। আমরা নর্মালি যেভাবে শুটকি তরকারি রান্না করি তেল তেল দিয়ে কষিয়ে বসাইয়ে দিই, কিন্তু এটা কিন্তু ওইভাবে না, এটা একটু ভিন্নভাবে। যাই হোক, কচুরিটা আমার সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে কলমির শাকগুলো দিয়ে দিলাম। এভাবে কোষ কলমির শাক দিয়ে কচুর গাঠি দিয়ে আপনারা খাইছেন কিনা শুটকি দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। তরকারিটা কিন্তু মাশাআল্লাহ অসাম ছিল, কোনো কথা নাই। তরকারিটা আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। লবণটা চেক করে নেবেন, আমার লবণটা কম হয়েছিল, আমার দুবার করে লবণ দেওয়া লাগছে, কম হয়ে গেছিলো লবণটা। আমার আপুরা ভাইয়ারা আপনারা যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন, ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। গাটি তরকারি তো এমনিই ভালো লাগে, তারপরে যদি শুটকি তরকারি হয় তাহলে তো কিন্তু কোনো কথাই নাই। লবণটা চেক করে আমি আবার একটু লবণ দিয়ে দিছি।
নতুন আপু ভাইয়া যদি আমার চ্যানেলে কেউ এসে থাকেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর পুরান আপু ভাইয়া যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করতেছেন, আমার পাশে আছেন, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তরকারিটা দেখেন মাশাআল্লাহ, আমি একটু ঝোল ঝোল করে নামাবো, কারণ শুটকি তরকারি ঝোল হলেই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। তরকারি খাবো পরে, আগে ঝোলটা খাই, তাই একটু ঝোল ঝোল করে নামাবো। আপনাদের যেমন ইচ্ছা তেমন করে রাখতে পারেন। তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম, একটা বাড়িতে পরিবেশন করে দেখিয়ে দিলাম। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার জন্য অসংখ্য দোয়া ভালোবাসা রইল। আমার জন্য আপনারা দোয়া করবেন। রেসিপিটা কেমন লাগলো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।